বাংলার প্রতিটি মহিলাদের সুরক্ষা দিতে হবে। এই বাংলার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়। এই আরজি কর কাণ্ডে প্রকৃত দোষীদের আড়াল করা চলছে না, চলবে না। এই অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেফতার করতে হবে। এই ধর্ষণকারী সরকার, এই মানুষ মারার সরকার, আরজি কর কাণ্ডে অবিলম্বে ধর্ষকদের ফাঁসি দিতে হবে।
এখন পুলিশ তুলে দিয়েছে, আর আমরা সাধারণ মানুষের কথা ভেবে আমরা মানবিক তো, আমরা এমন কিছু করতে চাই না যাতে সাধারণ মানুষের কষ্ট হয়। পুলিশ তুলতে পারতো না। আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আজকে আমাদের প্রতীকী আন্দোলন, আমাদের আগামীকাল, আজকেও কলকাতায় হচ্ছে, আগামীকাল থেকে এই আন্দোলন জারি থাকবে। বিভিন্ন বিধানসভায় হচ্ছে আন্দোলন। ভারতীয় জনতা পার্টি এর বিচার দেখে ছাড়বে। বাকি বাকি যে ভারতীয় জনতা পার্টির কাজ, সিবিআই তদন্ত করানো, যা কিছু করানো, সেগুলো চলছে। আর আমরা এই আন্দোলনের মাধ্যমে মানুষকে সজাগ করতে চাইছি।
বর্ধমান বর্ধমান জেলা বিজেপির পক্ষ থেকে আন্দোলনের কর্মসূচি কি? এরপর আপনারা কি করবেন?
রাস্তা অবরোধ এটা এটা হচ্ছে এমন একটা কাজ।
এটাও তো কি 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 কর্মসূচি আজ, মানে আজকে রাস্তা অবরোধ করা হলো, এরপর?
আজ আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আমরা একটাই দফা, একটাই দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
কতক্ষণ অবরোধ করে রেখেছিলেন? অবরোধ কতক্ষণ করলেন?
প্রতীকী অবরোধ আমাদের।
প্রতীকী অবরোধ। পুলিশ কি উঠিয়ে দিল জোর করে?
আমরা কোঅপারেশন করেছি, আমরা মানুষের কথা ভেবে, কারণ এটা মেন রাস্তা, এই সময় সমস্ত অফিস কাছারি ছুটি হবে। আমরা এরকমভাবেই আন্দোলন করতে চাই, সাধারণ মানুষের, পথ চলতি মানুষের যেন অসুবিধা না হয়।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা পশ্চিমবঙ্গে তথা বর্ধমানেও ডাক দেওয়া হয়েছিল যে অরাজকতা চলছে আরজি করের ঘটনায় আমরা দেখতে পেয়েছি দোষীদের আড়াল করার চেষ্টা, পুলিশ প্রশাসন এবং সরকার পক্ষ ক্রমাগত একসাথে হয়ে যেভাবে ধর্ষকদের আড়াল করা হচ্ছে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ধর্ষণকে যে শিল্পের একটি পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে তার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ তথা বর্ধমানেও আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতীকী পথ অবরোধ এবং কর্মবিরতি ডাক দেওয়া হয়েছিল সাধারণ মানুষের উদ্দেশ্যে, এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। কিন্তু আমরা সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় তাই আমরা পথ অবরোধটা প্রতীকী জায়গাতেই রাখতে চেয়েছি। প্রকৃত পথ অবরোধ আমরা করিনি, কারণ আমরা চাই না সাধারণ মানুষের কোনো রকম ভাবে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু তার মানে এই নয় ভারতীয় জনতা পার্টি নিজের আন্দোলন কোনো রকম ভাবে থামিয়ে দেবে। আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্ষকদের বিরুদ্ধে এবং এই দুর্নীতিগ্রস্ত প্রশাসন এবং যে প্রশাসনের একটি অংশ পুলিশ প্রশাসনে যারা ক্রমাগত দুর্নীতিগ্রস্ত, যারা ধর্ষক, তাদেরকে আড়াল করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের হুঙ্কার ক্রমাগত চলছে এবং চলবে। এবং আমরা আইন মেনে, আইনি পদক্ষেপ মেনে, যেরকম ভাবে যে প্রসিডিওর মেনে আমাদের যাওয়া উচিত, আমরা সেই প্রসিডিওর মেনেই আমরা এগোবো। কারণ আমরা আরজি করার ঘটনা থেকে শুরু করে গত বর্ধমানে বাহাত্তর ঘন্টার মধ্যে তিনজন মহিলার ধর্ষণ করে খুন, এইরকম মর্মান্তিক পরিস্থিতি দেখার পর আমরা দেখতে পাচ্ছি যে বাংলা নিজের মেয়েকে চাইছিল, সেই বাংলার মেয়ে দেখা যাচ্ছে মহিলার আবরুর দশ লক্ষ টাকা একটা যেন একটা রেট বেঁধে দিচ্ছে, একটা দর বেঁধে দিচ্ছে। আমরা চাই না বাংলার নারীর, বাংলার মাতৃশক্তির কোন রকম দর বাঁধা থাকুক। এই দরাদরির নারী শক্তির দর থেকে আমরা এই বাংলাকে মুক্ত করতে চাই। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে ক্রমাগত এই চেষ্টা করছি এবং আগামী দিনে এই সরকারের পতনের মাধ্যমে বাংলার নারীর সুরক্ষা নিশ্চিত করা হবে।